হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকার টিকাটুলির রোজ গার্ডেনে।
কখনো কি ভেবে দেখেছেন ঢাকার ভিতরেই রয়েছে এরকম সুন্দর একটি জমিদার বাড়ি? ভেতরে রয়েছে গোলাপ বাগান, বড় বড় নারিকেল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, ছোট ছোট কিছু ভাস্কর্য আর বিশাল এক পুকুর। মাত্র তিরিশ টাকা দিয়ে এত সুন্দর একটি জায়গায় আসতে হলে আপনাকে চলে আসতে হবে পুরান ঢাকার টিকাটুলি রোজ গার্ডেন। আমরা মতিঝিল থেকে ষাট টাকা দিয়ে একটি রিক্সা নিয়ে চলে আসি এই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির লোকেশন হলো K M Das lane road, Tikatuli, Dhaka. বা রিক্সাওয়ালাকে বলতে হবে হুমায়ুন আহমেদের জমিদার বাড়ি যাব। এই জমিদার বাড়িটি এখন সকল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। রবিবার বাদে সপ্তাহের যে কোনো ছয় দিন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের নিয়ে এখানে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। জমিদার বাড়ির ভেতর ঢুকতেই প্রথমেই চোখে পড়বে সুন্দর একটি গোলাপ বাগান, আর গোলাপ বাগানের একপাশে চোখে পড়বে জমিদার বাড়ি। অসাধারণ অনুভূতি দেয় ভিতরের পরিবেশটাও। অনেক শান্ত সবুজ শ্যামল লাল বর্ণের ইটের রাস্তা দিয়ে হাঁটার মুহূর্ত অতুলনীয় ছিল এবং সব মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যা আমাদের কাছে আরও ভালো লেগেছে। জমিদার বাড়ির সামনের দিকটা আমার কাছে বেশি ভালো লাগছে। বাড়ির বেশ কিছু কারুকার্য আমাদেরকে মুগ্ধ করেছে। এবার আসুন ঘুরে আসা যাক জমিদার বাড়ির ভেতরে। ভেতরে ঢুকতেই প্রথমে লক্ষ্য করা যায় লাল গালিচায় সাজানো এত সুন্দর একটি সিঁড়ি, যা দিয়ে দোতলায় ওঠা যায়। তাছাড়া সাদা রঙের একটা অসাধারণ সিঁড়ি। এই জমিদার বাড়ির আরও আকর্ষণীয় এই হল রুমটা, যা দেখে যে কেউ আশ্চর্য হবেন। এটা দেখে মনে হয়েছে আমরা দুইশো বছরের পুরনো দিনটিতে ফিরে গেলাম। আজকে আমরা রোজ গার্ডেন সম্পর্কে বিস্তারিত জানব, এর ইতিহাস কি ছিল। রোজ গার্ডেন প্লেস ঢাকার টিকাটুলি এলাকায় অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। উনিশশো শতকে হিন্দু জমিদার ঋষিকেশ দাস এটি নির্মাণ করেছিলেন বিনোদনের উদ্দেশ্যে। সে সময় ধনী হিন্দু পরিবারগুলো বলদা গার্ডেনে জলসার আয়োজন করত, কিন্তু নিম্ন বর্ণের হওয়ায় ঋষিকেশ দাস একবার এক জলসায় অপমানিত হন। এই ঘটনার পর তিনি নিজের বাগানবাড়ি হিসাবে রোজ গার্ডেন প্যালেস তৈরি করেন এবং এখানে নিয়মিত জলসার আয়োজন করতে থাকেন। সেই সময় এই বাগান বাড়ির সাজসজ্জা ও নান্দনিকতা ছিল দর্শনীয়। তবে অতিরিক্ত বিলাসিতার কারণে ঋষিকেশ দাস একসময় দেউলিয়া হয়ে পড়েন এবং সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। উনিশশো ছত্রিশ সালে খান বাহাদুর কাজী আব্দুর রশিদ এই বাগান বাড়িটি কিনে নেন এবং এর নাম পরিবর্তন করে রাখেন রশিদ মঞ্জিল। পরবর্তীতে তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির হুমায়ুন এই সম্পত্তির দেখভাল করেন। শুরুতে শুধু বিনোদনের জন্য নির্মিত হলেও পরবর্তীতে এখানে মালিক পক্ষে বসবাস শুরু করেন।
রোজ গার্ডেন প্যালেসের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। উনিশশো উনপঞ্চাশ সালে এখানেই বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। ভবনের নিচতলায় একটি হলরুম, আটটি কক্ষ এবং করিন্থিয়ান কলম রয়েছে। উপরের তলায় আরও একটি হল ও পাঁচটি কক্ষ আছে। এককালে প্রাসাদের সামনে ঝর্ণা থাকলেও এখন তা বন্ধ, তবে এর চিহ্ন এখনও দেখা যায়। বাগানের মার্বেল পাথরের সুন্দর কিছু স্মৃতি রয়েছে। তবে সেসব গোলাপের জন্য একটি প্রাসাদের নামকরণ করা হয়েছিল। সেই গোলাপ বাগান আজ আর অবশিষ্ট নেই।
আপনারা চাইলে পরিবার নিয়ে খুব সহজে এখানে আসতে পারেন। আশা করি ভালো লাগবে এই মুহূর্তগুলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।